আজকে হচ্ছে আমাদের কি ক্রান্তি কোণ বা সংকট কোণ এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কোণ, এই জিনিসটা থেকে আমরা শিখবো। দেখো ভালোভাবে বুঝবা যে ক্রান্তি কোণ বা সংকট কোণ কি এবং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি। একটা চিত্র আছে, আছে না? একটা চিত্র দেখতে পাচ্ছ? এই চিত্র বুঝে কিনা দেখো, না হলে আমি আবার আঁকে দেখাইতেছি। দেখো বিষয়টা হচ্ছে কি, এখানে তোমার এই হচ্ছে কি ঘন মাধ্যম, এটা হচ্ছে হালকা মাধ্যম, ঘন মাধ্যম হালকা মাধ্যম। আচ্ছা আমি নিজে চিত্র আঁকাই দিই, ভালো হবে, বুঝছো? দেখো মনে করো এই হচ্ছে আমাদের কি ঘন মাধ্যম, এটা কি হচ্ছে ঘন মাধ্যম, এটা পানি হইতে পারে, কাঁচ হইতে পারে, যে কোনো মাধ্যম হইতে পারে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি অবিলম্ব, এই হচ্ছে দুই মাধ্যমের বিভেদতল, ঠিক আছে? N O N prime. Okay, দেখো যখন ভালোভাবে খেয়াল করবা, যখন আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করবে, ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যখন তির্যকভাবে প্রবেশ করে, মনে করো এই হচ্ছে আলোক রশ্মি প্রবেশ করলো, হ্যাঁ, তখন এটা কোন দিকে গেল? অবিলম্ব থেকে দূরে সরে যায়, আমরা জানি নাকি? অবিলম্ব থেকে কোথায় যায়?
দূরে সরে যায়,
দূরে সরে যায়, এটা তাই না? যখন ঘন মাধ্যম থেকে আলোক রশ্মি কোথায় যায়? হালকা মাধ্যমে প্রবেশ করে প্রতিসরিত হয়, তখন কি হয়? সেটা কোথায় যায়?
অবিলম্ব থেকে
অবিলম্ব থেকে দূরে সরে যায়। মনে করলাম এ ও আলোক রশ্মিটা ও এ প্রাইম পথে কি হলো? প্রতিসরিত হইল। এখন তুমি করলা কি, এই যে আলোক রশ্মিটা, এটা আমি আস্তে আস্তে কি এরকম বাড়াইতে পারি না? অর্থাৎ এখন এ ও আলোক রশ্মিটা নতুন অবস্থান হলো কত? মনে করো এইটা, এটার নাম দিলাম কি বিও। কি হলো? বিও। তো এমন একটা জায়গায় আনলাম, মনে করো এরকম ভাবে এটা কি করলাম, দেখো এটা সরাইতে সরাইতে এমন একটা জায়গায় আনলাম যখন প্রতিসরিত রশ্মিটা এই বিভেদ তল ঘেঁষে এরকম চলে যায়। কথা ক্লিয়ার? কি বলছি বুঝছো? মানে আগে ছিল কোথায়? এও পথে ছিল না? আগে ছিল কোথায়? এও পথে। এটাকে আমরা কি করলাম, আস্তে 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 এরকম সরাইলাম, সরাইতে সরাইতে এই অবস্থা আনলাম। আনার ফলে দেখো এই আপতন কোণের মান বৃদ্ধি করছি। একটা আপতন কোণের একটা নির্দিষ্ট মানের জন্য আবার প্রতিসরণ কোণ কি হয়েছে? 90 ডিগ্রি হয়েছে। অর্থাৎ প্রতিসরিত রশ্মিটা কি হয়েছে? দুই মাধ্যম বিভেদ তল ঘেঁষে গেছে। বলো।
ওই যে বিও ওইটা আমরা
হ্যাঁ, এই যে এ ও আলোক রশ্মিটাই, এ ও আলোক রশ্মিটাই মানে এখান থেকে আমরা কি আস্তে আস্তে এরকম এরকম সরাইছি, ঘুরেছি, ঠিক আছে? আস্তে আস্তে আপতন কোণটা বড় করছি, আপতন কোণটা বড় করছি, আর এটা কি আস্তে আস্তে এটা প্রতিসরিত হচ্ছে, ঠিক আছে? এটা যত এদিকে সরাবো এটা দিকে কি হবে, ঠিক আছে?
মানে 90 ডিগ্রি থেকে আমাদের এই মান রয়েছে, আমরা যেহেতু অত পরিমাণে সরাইনি, যেহেতু অল্প সরাইছি, সেক্ষেত্রে
বলো, বুঝি না, আবার বলো। হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলা হয়েছে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কি হবে? 90 ডিগ্রি হবে। আপতন কোণের যে মানের জন্য, এই যে আপতন কোণের মানের জন্য প্রতিসরণ কোণ কি হয়েছে? 90 ডিগ্রি হয়েছে একটা যে মানের জন্য। কারণ এখানে কতটুকু হবে এটা নির্ভর করে মাধ্যম দুইটার উপর, ঠিক না? আলোর রঙের উপর বিভিন্ন বিষয় আছে। তো এই আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কি হবে? 90 ডিগ্রি হবে। অর্থাৎ প্রতিসরিত রশ্মিটা দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে চলে যাবে। তো আপতন কোণের এই মানকে, এই যে আপতন কোণের এই মানটাকে আমরা থিটা সি দ্বারা প্রকাশ করবো। কি দ্বারা? থিটা সি দ্বারা প্রকাশ করবো। তাহলে এইটাকে বলা হয় কি ক্রান্তি কোণ বা সংকট কোণ, ক্রান্তি কোণ। এই থিটা থিটা কি? দেখো থিটা থিটা আছে ক্রান্তি কোণ, কি ক্রান্তি বা সংকট কোণ। আবার প্রান্তি কইও না, হ্যাঁ আবার প্রান্তি কইও না, প্রান্তি না ক্রান্তি, ঠিক আছে।
হ্যাঁ স্যার, সেটাই।
আচ্ছা দেখো তাহলে আমি কি বলছি, প্রথমে আলোক রশ্মি কোথায় ছিল? দেখো প্রথমে আলোক রশ্মি এ ও পথে আপতিত হয় ও এ প্রাইম পথে প্রতিসরিত হয়। এখন আমরা আপতন কোণটাকে আস্তে আস্তে বড় করলাম, বড় করার পরে একটা অবস্থান নিয়ে আসলাম, যে অবস্থায় কি বি ও পথে আপতিত হওয়ার ফলে আলোক রশ্মিটা ও মনে করে এটা বি প্রাইম দি, ও বি প্রাইম পথে দুই বাই দুই বিভেদতল বরাবর প্রতিসরিত হয়। তখন প্রতিসরণ কোণ, আপতন কোণ হবে কত? থিটা সি, আর প্রতিসরণ কোণ হবে এইটা, এটা হচ্ছে 90 ডিগ্রি হবে। অর্থাৎ প্রতিসরণ কোণের মান যদি 90 ডিগ্রি পাই, তো আপতন কোণের যে মানের জন্য পাবো, মানে আপতন কোণ এদিকে আছে 30 ডিগ্রি, তাহলে এখানে এই আপতন কোণ 30 ডিগ্রি, ওইটা হচ্ছে ক্রান্তি কোণ, ঠিক আছে।
জি স্যার।
প্রতিসরণ কোণটা আমার 90 ডিগ্রি পাইতে হবে আপতন কোণের একটা নির্দিষ্ট মানের জন্য।
মানে জন্য।
কথা ক্লিয়ার?
জি স্যার।
কারণ এটাকে বলা হয় কি ক্রান্তি কোণ বা সংকট কোণ। এখন তুমি করলা কি স্যার, তাহলে আমরা যদি আরো দিকে নেই তাহলে কি করতে হবে? হ্যাঁ তুমি কি করলা দেখো, তুমি করলা কি স্যার, আমি এটাকে কি করলাম দেখো, আরো বড় করলাম, এটা সি ও পথে আপতিত হইল, তখন সেটা কি করে
সেটাই।
বুঝি নাই? সি ও পথে গেল না, না সি ও পথে গেল, এখন কি করবে? এখন কি হবে, সে আর প্রতিসরিত হবে না, মানে এই ক্রান্তি কোণের সে বড় কোণ করছে না, সে আর প্রতিসরিত না হয়ে পূর্বের মাধ্যমে ফিরে আসবে। কি হবে? পূর্বের মাধ্যমে ফিরে আসবে, ও সি প্রাইম পথে ফিরে আসবে, ঠিক আছে। পূর্বের মাধ্যমে মানে এইটা কি ঘন মাধ্যম থেকে আবার ঘন মাধ্যমে প্রয়োজন হয়েছে। হ্যাঁ তাহলে এইটাকে বলা হয় কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এটা কি কি বলা হয়? পূর্ণ, দেখো এটাকে বলা হয় দেখো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রতিফলন। এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো তাহলে আমরা কি পেলাম এখানে একটা শর্ত পেলাম কি, আলোক রশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে। তো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় আপতন করে যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হবে, অর্থাৎ প্রতিসরিত রশ্মিটা দুই মাধ্যম বিভেদতল ঘেঁষে চলে যাবে, তখন এটাকে বলা হয় কি ক্রান্তি কোণ। যখন আপতন কোণটা ক্রান্তি কোণের চেয়ে বড় হবে তখন সেই রশ্মি কি প্রতিসরিত না হয় পূর্বের মাধ্যমে কি ফিরে আসে। আলোর এই ঘটনাকে বলা হয় কি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। কথা ক্লিয়ার? এটা কি বলা হয়? আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। কথা ক্লিয়ার? তাহলে এখানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হইতে হইতে দুইটা জিনিস দরকার। একটা হচ্ছে আলোক রশ্মি কি হইতে হবে? অবশ্যই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে আপতিত হইতে হবে।
ঘন মাধ্যম থেকে কি হালকা মাধ্যম হইতে হবে। আর দ্বিতীয় একটা শর্ত হচ্ছে আপতন কোণটা অবশ্যই কি হবে, এই যে আপতন কোণটা কি হয়েছে ক্রান্তি কোণের চেয়ে বড় কোণ হইতেছে। হ্যাঁ দেখো আপতন কোণটা, এই আপতন কোণ যদি আই ধরলাম, এই আপতন কোণটা কি হবে অবশ্যই ক্রান্তি কোণের চেয়ে কি হবে বড় হবে। কথা ক্লিয়ার? আপতন কোণ অবশ্যই ক্রান্তি কোণের চেয়ে বড় হবে, আর নয় কি পূর্ণ প্রতিফলন হবে না। কথা ক্লিয়ার? তার আলোক দেখো, যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় প্রতিসরিত হয়, তখন আলোক রশ্মির যে মানের জন্য আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয় তখন তাকে বলা হয় ক্রান্তিকোণ। আর যদি আপতিত রশ্মিটা যদি কি ক্রান্তি কোণের চেয়ে বেশি কোণ আপতিত হয় তখন আলোক রশ্মি প্রতিসরিত না হয়ে পূর্বের মাধ্যমে ফিরে আসে। আলোর এই ঘটনাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এই যে আমরা এখন কি করি, এই যে ওয়াইফাই চালাই না, এটা একটা সূক্ষ্ম অপটিক্যাল ফাইবার লাইন দিয়ে আমাদের বাড়িতে দেয় না, এই যে আমি যে চালাইছি সেখানে একটা লাইন আছে, ওই দেখো হলুদ একটা তার আছে না, এই তারটা আর অন্যান্য তারের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? এর মধ্যে দিয়ে এই তথ্যটা কি এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়া কি যাওয়া আসা করে। এখন শোনো না, যে কি করে দুইটা পাইপ ঢুকায় কি করে পেটের মধ্যে দিয়ে অপারেশন করে বলে না, হ্যাঁ এখানেও কি আলোক তথ্যটা কি করে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন প্রক্রিয়ায় চলাচল করে। তো এই বিষয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করবো। এজন্য পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা খুবই গুরুত্বপূর্ণ। কথা কি বলছি বুঝছো? এই জিনিসটাই আমি এইখানে লাগছে দেখো দেখাই দিই, দেখি এ ও পথে আপতিত হয়ে ও এ পথে যায় নাকি ও এ প্রাইম পথে যায়, এরপর বি ও পথে গিয়ে এই পথে যায়, হ্যাঁ এই যে ও বি পথে যায়, আর একটা সি ও পথে দিয়ে সি ওই এই যে প্রথমে এই জিনিসটা এই যে আমি দেখো ক্রান্তিকোণ বা সংকট কোণের সংজ্ঞা, নির্দিষ্ট রঙের আলোক রশ্মি ঘন মাধ্যম হতে হালকা মাধ্যমে প্রতিসরিত হওয়ার সময় আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান সর্বাধিক কত 90 ডিগ্রি হয় তাকে ক্রান্তিকোণ বলে। একে সাধারণত থিটা সি দ্বারা প্রকাশ করা হয়।
স্যার, এই যে রঙের কথা উল্লেখ করেছিলাম।
হ্যাঁ নির্দিষ্ট আলোর জন্য বলা হয়, প্রত্যেকটা আলোর জন্য আলাদা আলাদা কি কোণ আছে, নির্দিষ্ট কোণে আপতিত হইতে নির্দিষ্ট বর্ণের আলোর জন্য, ঠিক আছে? দেখো এরপরে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, আলোক রশ্মি যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে ক্রান্তিকোণের চেয়ে বড় কোণে আপতিত হয়, ক্রান্তিকোণের চেয়ে কি বড় কোণে আপতিত হয়, তখন প্রতিসরণের পরিবর্তে আলোক রশ্মি সম্পূর্ণরূপে ঘন মাধ্যমে অভ্যন্তরে প্রতিফলনের সূত্র অনুযায়ী প্রতিফলিত হয়। হ্যাঁ এই ঘটনাকে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলে। দেখছো এই যে বিস্তারিত সুন্দরভাবে সংজ্ঞা দুইটা দিচ্ছি, ঠিক আছে? এইরকম সুন্দরভাবে সংজ্ঞা দিতে হবে, এটা এমনি তুমি দিলে হবে না, ঠিক আছে? সংজ্ঞা তো বিভিন্নভাবে দেওয়া যায়, কিন্তু এটা হচ্ছে কি বিস্তারিত এবং সুন্দর সুন্দর সবচেয়ে সুন্দর সংজ্ঞা। বিষয়টা বুঝছো? হ্যাঁ সংজ্ঞা দুটো তোমরা খাতায় তুলো, এটা দরকার হয়। চিত্রটা তুলবা এবং এখন এই চিত্র থেকে তুমি কি ব্যাখ্যা করতে পারবা না, কোন দিক থেকে আলো কোন দিকে গেল, এটাই মনে হয় এই ব্যাখ্যাটা কিন্তু মনে হয় এখানে আমরা দিছি। হ্যাঁ আচ্ছা, এই পূর্ণ প্রতিফলনের দুটো শর্তের কথা বলছিলাম, মনে আছে? একটা শর্ত কি, আলোক রশ্মি অবশ্যই ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের অভিমুখে যেতে হবে এবং দুই মাধ্যমের বিভেদতলে আপতিত হতে হবে, আর ঘন মাধ্যমে আপতন কোণ ক্রান্তি কোণের চেয়ে বড় হতে হবে। এই দুটো বলছিলাম না? আচ্ছা, এরপর মরীচিকা পরে আগে এই যে ক্রান্তি কোণ কাকে বলে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে এবং এর শর্ত, চিত্রটা এঁকে এটা করতে হবে। করো, পারবে না? হ্যাঁ এটা করো, ঠিক আছে?